বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে সুবিধা নিতে প্রস্তুত পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানের কূটনৈতিকগণ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণের সাথে বেশ কয়েকবার সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উন্নয়নের জন্য চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক উন্নয়নে পাকিস্তানের অর্থনৈতিক সুবিধা প্রাপ্তি বিষয়টি বেশ জোরালো। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, দুই দেশের উন্নয়ন ও স্বার্থে প্রয়োজনে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের গুরুত্ব বিবেচনা করা যেতে পারে। বাংলাদেশ সহ বিশ্বের একশো ছাব্বিশটি দেশের জন্য ভিসা উন্মুক্ত করেছে পাকিস্তান। স্পষ্টতই পাকিস্তানের এই ভিসা নীতি তাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করার একটি বড় পদক্ষেপ। পাকিস্তানের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে এর পর্যটন শিল্প। দেশটির জিডিপিতে পর্যটন খাতের অবদান প্রায় পাঁচ দশমিক নয় শতাংশ। ভিসা উন্মুক্তিকরণের কারণে দৃশ্যত তাদের পর্যটন খাতের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। বাংলাদেশি ভ্রমণ পিপাসু বা পর্যটকদের জন্য খুব পরিচিত ও জনপ্রিয় গন্তব্য ভারতের বিভিন্ন অঞ্চল। ভারতের মোট ভ্রমণকারীর প্রায় তেইশ দশমিক পাঁচ শতাংশ বাংলাদেশি। ভারতের উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, মেঘালয় এসব রাজ্যগুলোর অর্থনীতির মূল ভিত্তি পর্যটন খাত। তবে ভারতের দাদাগিরি ও একগুঁয়েমি আধিপত্য বিস্তার বাংলাদেশিদের পছন্দনীয় নয়। এর মধ্যে স্বৈরশাসক হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারতীয় পণ্য বর্জন থেকে শুরু করে ভ্রমণের ক্ষেত্রেও বিকল্প চিন্তা করছে বাংলাদেশিরা। ঠিক এমন পিক টাইমে পাকিস্তান তাদের পর্যটন শিল্পের বিকাশের জন্য নতুন ভিসা নীতি গ্রহণ করল। তাহলে পাকিস্তান কি ভারত বাংলাদেশ দ্বন্দ্বের সুবিধা ভোগ করার চেষ্টা করছে? কতটা সুবিধা পেতে পারে বাংলাদেশ থেকে? পর্যটকদেরকে আকৃষ্ট করতে পারবে কি প্রাচ্যের সুইজারল্যান্ড খ্যাত এই পাকিস্তান? প্রাকৃতিক নৈসর্গিক একটি দেশ পাকিস্তান। পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীরের একটি অংশ রয়েছে পাকিস্তানে। চোখ ধাঁধানো পাহাড়, লেক, নদী আপনার মন কেড়ে নেবে। এই পাকিস্তানে রয়েছে ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দে নির্মিত বিশ্বের প্রাচীনতম নগরী মহেঞ্জোদারো। এছাড়াও ভ্রমণ পিপাসুদের জন্য রয়েছে তক্ষশিলা, নীলম ভ্যালি, হাঞ্জা ভ্যালি, বাদশাহী মসজিদ, মুড়ি পাহাড়, করাচি, সুন্দর পাস, মেহেরগড় ও হরপ্পা। অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য ও পুরাকীর্তির টানে পাকিস্তান ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করতে পারবে, এটি নিশ্চিত। অতিরিক্ত সুবিধা হচ্ছে পাকিস্তানে ভ্রমণ সংক্রান্ত অন্যান্য খরচ প্রায় বাংলাদেশের মতোই। তবে পাকিস্তান বাংলাদেশি পর্যটকদের সাড়া খুব বেশি পাবে না মূলত এর যাতায়াত ব্যবস্থার জন্য। পাকিস্তানে ভ্রমণ করতে হলে আপনার ঠিক কত টাকা খরচ হতে পারে তা জানার আগে আপনার জানতে হবে বাংলাদেশ ভ্রমণের বিস্তারিত।
কারণ রবীন্দ্রনাথ আক্ষেপ করে বলে গেছেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। অর্থাৎ সবার আগে দেখতে হবে নিজের দেশকে। বাংলাদেশ ভ্রমণের একটি চমৎকার বই আয়মান সাদিকের লেখা ট্রাভেল বাংলাদেশ চ্যালেঞ্জ বুক।
এই বইটি পড়লে বাংলাদেশের চৌষট্টি জেলার ভ্রমণের বিস্তারিত পেয়ে যাবেন। রকমারি থেকে নিতে পারেন বইটি, কারণ দেশের সর্ববৃহৎ বুক স্টোর রকমারি। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক থেকে অর্ডার করলে INFLUENCER code টি ব্যবহার করলেই পাবেন অতিরিক্ত পাঁচ পার্সেন্ট discount. পাকিস্তান ভ্রমণের সবচেয়ে বড় বাধা হতে পারে যাতায়াত ব্যবস্থা, কারণ বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট না থাকায় ঢাকা করাচি ঢাকা রুটে খরচ পড়বে প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, যেটা কোয়াইট এক্সপেন্সিভ। বাংলাদেশ থেকে সর্বশেষ ঢাকা করাচি সরাসরি ফ্লাইট ছিল দু হাজার আঠারো সালে। তবে বর্তমানে পাকিস্তানের রাষ্ট্রদূত আগ্রহের সাথে ঢাকা করাচির সরাসরি ফ্লাইটের প্রত্যাবর্তনের চেষ্টা করে যাচ্ছে। পাকিস্তানের বর্তমান অর্থনীতি বেশ নাজুক। পর্যটন শিল্পের উন্নয়ন দেশীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। বাংলাদেশ সরকার যদি পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের দিকে অগ্রসর হয়, তবে অবশ্যই নিজস্ব স্বার্থ চিন্তা করে এগোতে হবে। বাংলাদেশ পর্যটনে বেশ সমৃদ্ধ, তাই নতুন নতুন বাজার খুঁজে পোটেনশিয়াল কাস্টমারদের রিটেইন করতে হলে নীতিগত সিদ্ধান্তের পরিবর্তন আবশ্যক।